আসসালামু আলাইকুম।
কাজ করেন, আপনি কাজ করেন।
আজকে আপনাদের নিয়ে চলে এসেছি এক চাচার কাছে।
আমি আমার কাজ করতে হইব।
উনি যে কোনো নষ্ট তালা ঠিক করতে পারেন, এটা ওনার একটা কি বলা যায়, ওনার একটা কৌশল এবং উনি দক্ষতা অর্জন করেছেন এই তালা ঠিক করার উপরে।
না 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 না, আপনি আপনার কাজ করেন।
যে কোনো তালা খুলে একদম টুকরো টুকরো করে আবার সেটাকে জয়েন করাই তার যেন পেশা এবং নেশা। এর আগে আরও কয়েকটা ভিডিও আপনারা দেখছেন, আমি একটু বকবক করি। আসলে বকবক না করলে হয় না, কথা তো একটু বলতেই হয় যে কোনো বিষয় হোক। আর আমার রেগুলার ভাষায় আমি কথা বলি, তাহলে আপনারা শুনে মজা পাবেন আর আমি বলতেও স্বাচ্ছন্দ্য বোধ করবো। হ্যাঁ, এই চাচার কাছে যাওয়ার আগে আরও দু এক জায়গায় আমি গেছিলাম, তাদের ভিডিও করতে চাইছিলাম, কিন্তু তারা তাদের লাভ খুঁজতেছে যে তাদের লাভ কি। দেখেন, আমি তো তাদেরকে বলছি যে আসলে লাভ বলতে কিছু নাই, এখানে আপনি কাজ করতেছেন, আপনি কিভাবে কাজ করতেছেন মানুষ জানতে চায়। আপনারা এই কাজ করে আপনাদের দিন চলে কিনা সেটা মানুষ জানতে চায়। তা মানুষের জানানোই আমাদের উদ্দেশ্য। চাচা অনেক সাদা মনের একটা মানুষ, উনি বলছে ঠিক আছে ভিডিও করেন, সমস্যা নাই। তবে উনি কাজে অনেক ব্যস্ত, তাই ক্যামেরার দিকে এতটা ফোকাস করতে পারতেছেন না। আর আমিও সরাসরি তাকে কোনো বিরক্ত করতেছি না যে ওনার আমার সাথে এই করা লাগবে, এটা করা লাগবে, ওটা করা লাগবে। আমি ফাঁকে ফাঁকে যা জিজ্ঞেস করি চাচা উত্তর দেয়, কোনো সমস্যা নাই। তবে ভিডিওটা অনেক বড় হইতে পারে, ভিডিওটা প্রায় 12 মিনিটের মতো হইবে। আপনারা আশা করি শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে কমেন্টস করেন না, আপনার মন্তব্যগুলো আপনারা ভাষায় প্রকাশ করেন না। আপনার তো একটা ভিডিওটা দেখার পরে বা ভিডিও দেখার যে কোনো একটা মুহূর্তে আপনার আমার বিষয়ে বা চাচার বিষয়ে কিছু জানতে ইচ্ছা করতে পারে, কিছু জিজ্ঞেস করার থাকতে পারে। সেক্ষেত্রে আপনি যখন একটা কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো আপনার এই কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য এবং চাচার সাথে কথা বলার জন্য। চাচা তো আমার পরিচিত, কোথায় বসে আমি জানি, ওনাকে আমি জিজ্ঞেস করেও আপনাকে আমি অ্যান্সারটা দিতে পারবো। তাই অবশ্যই আপনার যে কোনো পরামর্শ বলেন, ছোট হিসাবে আমি ছোট, ওই হিসাবে আপনারা আমাকে পরামর্শ দিবেন ছোট ভাই হিসাবে, এবং ভিডিও কীভাবে ইমপ্রুভ করা যায় আরও এই চেষ্টা করব। এটার যে রেগুলার ভিডিও, যেটা আমাদের অন্য চ্যানেলের জন্য এই ভিডিওটা করা, ওই চ্যানেলে এই ভিডিওটা হয়েছে মাত্র 2.5 মিনিটের মতো, আর এখানে প্রায় 12 মিনিট, 12 মিনিট 41 সেকেন্ড। তো এখন কথা হচ্ছে, এই যে ভিডিওটা 12 মিনিট, আমি কিন্তু কোনো কাটাকাটি এখানে করি না, আপনাদেরকে একদম সরাসরি দেখানোর চেষ্টা করি যে আসলে আমরা কীভাবে কাজ করি। কাজের ফাঁকে ফাঁকে চাচা কিন্তু আবার সুখ টান দিতেছে বিড়িতে। হ্যাঁ, তো উনি প্রথমে ভাবছিল যে বিড়ি দেখাবো না, আমি দেখাবো না কেন, দেখাবো অবশ্যই, যেহেতু চাচা খায়, আর এটা নিয়ে তো চাচার কোনো মানে লজ্জার কিছু নাই যে কেউ ওটা দেখাইতে চায় না যে উনি বিড়ি খায়, তো সমস্যা নাই, বিড়ির ভিডিও আছে, কিন্তু মূল ভিডিওতে আমরা বিড়ির ফুটেজটা রাখি নাই।
এটা কাটে দিন তো।
তো এই যে চাচা টুকুর টুকুর বাড়িতে কাজ করতেছে, আমরা দেখাও অনেক ভালো লাগছে। তবে কষ্ট লাগছে একটা বিষয়, যে চাচার আত্ম মানে নির্ভরশীল না, এই চাচা ই হচ্ছে না,
এই যে তালা বানাইতেছেন, পরবর্তীতে আবার এটা নষ্ট হয়ে যাবে না?
এখানে মনে করেন যে চাচার ই নাই, অর্থ সহায় সম্পত্তি কম, যার কারণে একদম মাটিতে বসে চাচা কাজ করে।
নষ্ট হলে আবার ঠিক করবো। এটা তো নষ্ট হয়েছে, এটা নষ্ট হইলেই তো আমাকে খুলতে হইতেছে, খুললে তালা ঠিক করতেছি।
ওনারা খালি এইখানেই বসে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এখন
যে কোনো ধরনের তালাই কি ঠিক করতে পারেন?
যে কোনো তালা হয় না, কতগুলি তালা আছে হয় না, এগুলি আমরা করি না, পরিশ্রম হয়ে যায়, এই জন্য ছেড়ে দিই, ছেড়ে দিই।
কি চাবিও বানাইতে হইবে? এটার
হ্যাঁ,
বানাই লাইছেন না বানাইতে হইব?
না বানাই রাখছি।
এইখানে চাচাকে বেশি প্রশ্ন করার সুযোগ পাই নাই, একটু পিছনের দিকে কিছু প্রশ্ন রাখছি চাচার উদ্দেশ্য করা। চাচার ঠুকঠুক শব্দ ভালোই লাগতেছে, ছোট একটা হাতুড়ি চাবি দিয়ে দেখতেছে কাজ কতটুকু হইলো, কাজটা সম্পূর্ণ হয়েছে। কাজ উনি খুব ভালো কাজ করেন, উনি আইয়ুব খানের আমল থেকে কিন্তু কাজ করে, মাথায় রাখবেন বিষয়টা। আইয়ুব খানের সময় অর্থাৎ পাকিস্তান পিরিয়ড, যুদ্ধ তো শেষ হয়েছে প্রায় 50-55 বছরের উপর হয়ে যেতেছে, ওই সময় থেকে উনি এই কাজ করতেছে। ওনার এই কাজে উনি অবশ্য অনেক পারদর্শী। আসলে যে কেউ কাজ করলে এই বিষয়ে একটা পারদর্শিতা লাভ করে। চাবিটা একটু সোজা করে নিতেছে। দেখেন চাচার সার্ভিস কিন্তু বেশি না, কিন্তু ছোটোখাটো যন্ত্রপাতি কিন্তু অনেক আছে। এই যে বাইরে বাইরে যে কাজ করলো, ওই জন্য ওই যে একটু ধারে সমস্যা হয়েছে, ওই ধারগুলোও মেরে দিতেছে যাতে যে নিবে কাস্টমার তার যাতে হাতে কষ্ট না হয়। দেখছেন ওনারা কত কষ্ট করে কাজ করে।
ওনাদের কাজের যে পরিধি, আমরা চাইলেই তো পারি যে তাদের কাজগুলোকে আরও সমৃদ্ধ করতে। এই যে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকে এরকম যে উনি যে মাটিতে বসে কাজ করতেছে, জাস্ট একটা চৌকির ব্যবস্থা যদি ওনাকে করে দেওয়া যায়, সেক্ষেত্রে দেখা যায় যে উনি আর একটু ভালোভাবে কাজ করতে পারলো। কিন্তু একবারে মাটিতে বসে কাজ করলে তো কষ্ট হয়। অবশ্য তারা রাস্তার পাশে কাজ করে, রাস্তার পাশে কাজ করলে তো আসলে অনেক ধুলাবালি।
চাউলে এটা কি করছে, এটা তো ক্ষতি। আওলায় কি ঠিক করানো লাগলো না, আওলাইলে তো আমার ফিডিং করানো লাগলো, ওই যে ফিডিং হইলো মনে করেন না টেয়া দিলে তো
তবে এই যে আরেকটু পরে যে ফুটেজগুলো আসতেছে, এখানে দেখতে পারবেন আপনারা, ওনাকে কিছু প্রশ্ন করব, প্রশ্নের ফাঁকে ফাঁকে উনি উত্তর দিবেন। ভিডিও তো এডিট করতে ভাই কষ্ট হয়, এই কষ্টে আমার কষ্টের কথা চিন্তা করে একটা ভিডিওতে একটা লাইক দিবেন।
এটা কি ঠিক আছে?
আর এইরকম যদি চ্যানেলে আরও এরকম এরকম মজার মজার ভিডিও।
কাকা কি কি কাজ করেন আপনি?
তালার কাজ, মেসের কাজ। তালা বলতে বিভিন্ন ধরনের তালা।
কি কি ধরনের তালার কাজ করেন তো বলেন তো?
এই যে করতেছি মুবাস, মুবাস করতেছি, বহু রঙের তালা আছে, এগুলি করতেছি।
দরজার তালা করেন?
ইন্ডিয়ান, হ্যাঁ, দরজা মরজা কাজ করন লাগে।
খান, সমস্যা নাই, হের খাওন হে খাইবো। তুমি কথা কও, হ্যাঁ যেটা উত্তর এই করে তুমি প্রশ্ন করে উত্তর দিও।
আমারটা তো আমি উত্তর দিতেই আছি।
না ঠিক আছে।
লোকটা কি করলাম, লোকটা হারাইলাম নাকি?
কত বছর ধরে কাজ করেন?
এটা আইয়ুব খানের আমলে থেকে, আইয়ুবের আমলে থেকে।
আইয়ুব খানের আমল থেকে কাজ করেন। আপনার গ্রামের বাড়ি কই কাকা?
আমার জন্মস্থান চরপাড়া।
চরপাড়া, ওইখানেই বাড়ি?
হ্যাঁ, এখন তো ওইখানে আর বাড়ি নাই, এখন আছি আমি এই পুরান গোদারাঘাট।
একটা চাবি বানাইতে কতক্ষণ সময় লাগে?
10-15 মিনিট লাগে।
সব ধরনের চাবি বানাইতে পারেন?
তারা বুঝা কাজ করি, সব ধরনের আবার কাজ করিও না, হয়ও না। ওগুলি চাবি পাওয়া যায় না, আমরা করতে পারি না, করি না। চাবি পাওয়া গেলে হইতো।
একটা চাবি আনলে কি পরবর্তীতে অন্যান্য চাবি বানাইতে পারেন?
একটা চাবি আনতে হবে, তালা আনতে হবে, বুঝে কাজ করতে হবে।
কাকা এটা পরে আধা ঘন্টার মধ্যে আমি আইতেছি।
নাই, গ্যাস নাই।
এটা তো ক্লিয়ার। কি আনছেন আপনি? এই যে হ্যাঁ, এত এরকম হবে না, ঝটকা না, লাড়া তারা দিয়ে খুলতে হবে। তালার নিয়ম হলো। হ্যাঁ, লাড়া তারা দেন, হ্যাঁ একটু লাড়া তারা ঝটকা, এই লাগে। এটা তো ক্লিয়ারই আছে, আমি তো দেখতেছি এটা ক্লিয়ারই আছে, কোনো শক্তি নেই। এটা যদি এক আঙ্গুলে ধরে, যদি আপনি এক আঙ্গুলটা ধরে কোরআন এটি খুলে, আবার একটু লাড়া তাড়া দিয়ে খুলতে হবে। এটা ঠিক আছে, এটাই তো প্রথম।
কাকার ফ্যামিলিতে আর কে আছে যে আপনার পরে এই পেশাটা ধরবো?
না, আর কেউ নাই, না না, আমি শিখাই নাই।
আর কেউ শিখে নাই? কাকার ছেলে মেয়ে কয়জন?
ছেলে আল্লাহ দিলে দুইজন, মেয়ে তিনজন,
কাকা সারাদিনে কয় টাকার কাজ করা যায়?
এটা কোনো হিসাব নাই। এমনও দিন আছে যে 1000, 1200, 1500, 500, নিচে তার হয় না।
এই কাজের কোনো সিজন আছে?
সিজন না, এটা কোনো সিজন নাই।
সবসময় করা যায়?
হ্যাঁ, সবসময় করা যায়।
আপনি যে কোনো বন্ধ লক তালা আইনা দিলে আপনি খুলে দিতে পারবেন?
রোগতালা বলতে এটা চাবি যদি পাওয়া যায় তাহলে হবে, চাবি যদি না পাওয়া যায় তাহলে হবে না। কিছু কিছু আছে আপনার পেটে বল থাকে, তার চাবি ওগুলি হয়, ওগুলি করি না, ওগুলো পরিশ্রম ওইটা ছাড়ে দিই, পরিশ্রমের কাম সহ্য হয় না।
এই যে তালা চাবির কাজ করেন, এই কাজটা করতে আপনার কেমন লাগে?
কি করবো, অন্য কোনো কাজ শিখছি না, এটা তো আর কেরম লাগবে। আছে মোটামুটি ভালো, খারাপ না। অন্য কোনো বিদ্যা জানা থাকলে তো এটা ছাড়িয়ে দিতাম।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতের চিন্তা ভাবনা নাই, যা খালি খাইলাম আর কাজ করলাম, এই লাগে
মানে এই কাজ যতদিন বাচ্চা আছেন এই কাজই করবেন?
বাস। এখন তো বয়সই শেষ, আর কি করবার পারবো কোন?
এখন তো যাওয়ার পথে ভিসাটা আইলেই হয়ে যাবো, মানে টিকিট টিকিট করে রাখছে কমপ্লিট, আর কি নম্বরটা উঠলে বাস ডাউন লাগবো।